তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি পোর্টেবল ইলেকট্রনিক্স স্কেল। এটাতে আপনারটা হচ্ছে 10 গ্রাম থেকে 50 কিলো পর্যন্ত ওয়েট করতে পারবেন। এর রেট আছে 200 টাকা। এটা আমি আপনাদেরকে এখন আনবক্সিং করে দেখাচ্ছি। দেখুন, এই সেই স্কেল, এর পোর্টেবল স্কেল আছে। এর মধ্যে দুটো ব্যাটারি দেওয়া আছে আর মেশিন আছে। দেখুন, এই ব্যাটারি, এর মধ্যে ব্যাটারি ইনস্টল করে আপনারা ইজিতে যে কোনো বাড়ির প্রয়োজনীয় জিনিস এই ব্যাটারি ইনস্টল করে আপনার প্রয়োজনীয় জিনিস ওয়েট করতে পারবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।